আমরা যখন ছোট, বুঝছেন কিনা, ছাত্র অবস্থায় আব্বা আমাদের সাথে সাথে নিত। আমার জীবনে বহু বহাস আব্বার দেখেছি। তখন মুফতি আনছিল, বুঝছেন কিনা, বিভিন্ন বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠান থেকে এবং ইন্ডিয়া, ভারত থেকে, ত্রিপুরা থেকে এক মুফতি সাহেব আনছিল। মুফতি সাহেব দাঁড়াইয়ে বলল, তাসাউফ গায়রে শরী, তাসাউফ নাউজুবিল্লাহ। তাহলে ইমান থাকে? যে আব্বা উত্তর দিল যে ওই জায়গাতে তো আপনি কানামাছি খেলছেন। শেষ পর্যন্ত বহাজের ঠকিয়া জোহরের নামাজ না পড়িয়ে কি সব মুফতিরা পলাইল। আব্বাজানকে জিজ্ঞেস করেছিলাম যে আব্বা, ইরাক একটা মুসলিম কান্ট্রি এবং মুসলমানদের জন্যই কি তাদের লড়াই? মুসলমানরা কাফেরদের সাথে লড়াই করতেছে, আর সারা পৃথিবীর মুসলমানরা, এমনকি আমরা দুধল দরবার থেকেও তাদের জন্য কি করতেছি? দোয়া করতেছি। এরপরও মুসলমানরা কেন বিজয় লাভ করতে পারতেছে না? আমার তো বুঝে আসতেছে না। তখন
HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
মরহুম নায়েব রাসূল রহমাতুল্লাহ আলাইহির এই ওফাত বার্ষিকীতে আসলে কিন্তু আমাদের জন্য শিক্ষাটা হলো মরহুম নায়েব রাসূলের রেখে যাওয়া দিন যেভাবে সাহাবায়ে কেরাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করেছিলেন যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহর রাসূলের চরিত্র সম্পর্কে আমাদেরকে কিছু বলেন, কারণ আপনি তো সারা জীবনের আল্লাহর রাসূলের সঙ্গে ছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জবাব দিয়েছিলেন, হে আল্লাহর নবীর সাহাবীরা, তিরিশ পারা কোরআন, কোরআনই হলো আল্লাহর রাসূলের চরিত্র। তোমরা কোরআন থেকে রাসূলের চরিত্র গ্রহণ করো। কোরআনের শিক্ষাটাই কার চরিত্র? আল্লাহর রাসূলের চরিত্র। আজকে আমরা মরহুম নায়েব রাসূলের ওফাত বার্ষিকী উপলক্ষে এসেছি। মরহুম নায়েব রাসূলের জীবনী বা তার চরিত্র হলো আল্লাহর রাসূলের রেখে যাওয়া দিন পরিপূর্ণ দিন, আকাইদ তাসাউফ ফিকাহ। মরহুম মুজাদ্দিদ আজম তার সারা জীবনের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, গবেষণার মাধ্যমে তিরিশ পারা কোরআন এবং আল্লাহর রাসূলের লক্ষ লক্ষ হাদিসের রিসার্চ করে পূর্ব জামানার সমস্ত ইমাম মুজতাহিদের ফতুয়ার কিতাব রিসার্চ করে তিনি কোরআনের মূল শিক্ষা সংক্ষিপ্ত আকারে আমাদের সামনে তুলে গিয়েছিলেন, যে শিক্ষায় পরিপূর্ণ দিন ইসলাম, আকাইদ, তাসাউফ, ফিকাহ। এই দিনই মরহুম নায়েব রাসূলের সারা জীবনের কি শিক্ষা এবং আমল। কাজে আমরা আজকে মরহুম নায়েব রাসূলের এই শিক্ষায় কি শিক্ষিত হব, এই নিয়াত করে যদি বসি, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার আমার প্রত্যেকের মর্যাদা অনেক বড় হবে। কারণ আল্লাহ রাসূল বলেছেন, দ্বীনি ইলম শিক্ষার জন্য বসার সাথে সাথে তিন হাজার মকবুল আমলের সওয়াব বান্দার আমল নামায় লিপিবদ্ধ হয়ে যায়। এক হাজার রেকাত নফল নামাজ, এক হাজার রুগীর সেবা, এক হাজার ফরজে কেফায়া জানাজা নামাজ পড়লে যে সওয়াব হয়, এই তিন হাজার মকবুল আমলের চেয়েও বেশি সওয়াব এলেমের মজলিসে বসার সাথে সাথে আমল নামায় কি হয়, লিপিবদ্ধ হয়ে যায়। বুঝলেন কিনা? তা আজকে মরহুম নায়েবে রাসূলের ওফাত বার্ষিকীতে শুধু ইসালে সওয়াবের দাওয়াতই আপনাদেরকে দেওয়া হয় নাই যে মরহুম নায়েবে রাসূলের জন্য দোয়া, কি কন, মরহুম নায়েবে রাসূলের আব্বা মরহুম মুজাদ্দিদ আজমের জন্য দোয়া, পূর্বপুরুষ যারা মারা গেছে তাদের জন্য শুধু দোয়া। এই শুধু দোয়ার জন্য আজকে কি হয় নাই, আপনাদেরকে দাওয়াত দেওয়া হয় নাই। দাওয়াত হয়েছে মরহুম নায়েবে রাসূলের ওফাত বার্ষিকী উপলক্ষে পবিত্র কোরআন প্রচার ও পূর্ণাঙ্গ দিন শিক্ষার কি তালিমি মাহফিল। তা পূর্ণাঙ্গ দিন গোড়ার দিকে কয় ভাগ? এটা জোরে গান, কয় ভাগ? তিন ভাগ। আকাইদ, তাসাউফ, ফিকাহ। কি কন, এখানে যারা উপস্থিত আছি এতে বিন্দু মাত্র সন্দেহ আছে তিন ভাগের উপরে? কি কন, থাকলে কি ইমান থাকবে? ইমান হ্যাঁ থাকবে না। যখন ইরাকের প্রেসিডেন্ট ছিল সাদ্দাম হোসেন, কি কন, তখন ইরাকের সাথে যখন আমেরিকার যুদ্ধ হয়, কি কন, সারা পৃথিবীর মুসলমানরা সবাই কি ইরাকের পক্ষ করেছে? করেছে। অন্তত দোয়া করেছি যে আল্লাহ তুমি কি ইরাককে বিজয় দান করো কাফেরদের উপরে। সবাই দোয়া করছি, সমস্ত মসজিদ মাদ্রাসা সমস্ত মুসলমানের যেখানেই কোনো অনুষ্ঠান সেখানেই ইরাকের জন্য দোয়া। কিন্তু দেখেন ইরাক বিজয় লাভ করতে পারে নাই। আমার মনে আছে তখন মরহুম নায়েব রাসূল আব্বাজানকে জিজ্ঞেস করেছিলাম যে আব্বা, ইরাক একটা মুসলিম কান্ট্রি এবং মুসলমানদের জন্যই কি তাদের লড়াই, মুসলমানরা কাফেরদের সাথে লড়াই করতেছে, আর সারা পৃথিবীর মুসলমানরা, এমনকি আমরা দুধল দরবার থেকেও তাদের জন্য কি করতেছি, দোয়া করতেছি। এরপরও মুসলমানরা কেন বিজয় লাভ করতে পারতেছে না, আমার তো বুঝে আসতেছে না। তখন আব্বা কোরআনের একখানা আয়াত উপস্থাপন করে ওই আয়াতের অর্থটা বলে দিয়ে বললেন, এই আয়াতের উপরে গবেষণা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ জানাই দিচ্ছেন, লা তাহিনু ওয়া লা তাহজানু, ও মুসলমানরা তোমরা মনোবল হারায়ো না, চিন্তিত হয় না, তোমরাই বিজয়ী হবে পৃথিবীর বুকে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। কাদেরকে বলতেছে? মুসলমানদেরকে বলতেছে, ও মুসলমানেরা তোমরা মনোবল হারাইও না, চিন্তিত হইও না, মনোবল হারাইও না, তোমরাই বিজয়ী হবে পৃথিবীর বুকে, তোমরাই বিজয়ী হবে। ইন কুনতুম মুমিনিন, শর্ত দিয়ে দিয়েছেন যদি তোমরা সেফাতি মুমিন হইতে পারো। আব্বা শুধু ওই কি আয়াতটা বলে বলছে যে এটা কি, এইটার উপরে কি করো, তাফসীর দেখো, গবেষণা করো। তা আল্লাহ শর্ত দিয়েছে কি, মুসলমানরা বিজয়ী থাকবে যদি মুসলমানরা কি হয়, খাঁটি মুমিন, এ মুমিন হয়। কোন দি এই বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে, পাকিস্তান স্বাধীনের আগে দেশটার নাম ছিল ভারতবর্ষ। সাতশো বছর মুসলমানরা শাসন করছে। কারা? মুসলমানরা শাসন করছে সাতশো বছর, মোগলরা শাসন করলো পাঁচশত বছর, এবং অন্য অন্য কি বংশের লোকেরা বাকি দুইশো বছর। টোটালে কত? সাতশো বছর মুসলমানরা শাসন করলো ভারতবর্ষ। শতকরা এগারো জন মুসলমান। কয়জন? কয়জন? এরপরও মুসলমানরা কি কন্দি উনানব্বই জনের উপর দিয়া বিজয় লাভ করে এই ভারতবর্ষটাকে কি করছে, শাসন করেছে। আর আজকে কন্দি এই ভারতবর্ষে মুসলমান রাষ্ট্র পাকিস্তান স্বাধীন কিনা, বাংলাদেশ স্বাধীন কিনা, কি কান? এই বাংলাদেশের যে জনসংখ্যা তার চেয়ে ভারতে মুসলমানের সংখ্যা বেশি।
ভারতে কি মুসলমানের সংখ্যা বাংলাদেশের জনসংখ্যার চেয়েও বেশি। এরপরও মুসলমানরা সমস্ত জায়গায় সারা পৃথিবীতে নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে। কারণটা কি গবেষণা করছেন? কি কন? সমস্ত মুসলমান আজকে দেখেন ফিলিস্তিনে মুসলমানরা কি মার খাচ্ছে, শহীদ হচ্ছে। কি কন? আপনার আমার একজন মুসলমান ভাই নির্যাতিত হলে আপনার আমার কলিজায় ব্যথা লাগে না? কি কন, লাগে কিনা? সবাই দোয়া করতেছি না? আল্লাহ আমাদেরকে এমন অস্ত্র দেয় নাই যে অস্ত্র নিয়ে যাইয়া কি কাফেরদের মোকাবিলা করব, কিন্তু ইমানই তো অস্ত্র দিচ্ছে। কি কন? ইমানি অস্ত্রটা আছে না? এই ইমানি অস্ত্র দিয়ে আমরা অন্তত আল্লাহর কাছে এই ফরিয়াদ করি কিনা যে আল্লাহ ফিলিস্তিনের বিজয় দাও, মুসলমানদের বিজয় দাও, মুসলমানদের চিরশত্রু সবচেয়ে বড় শত্রু ইহুদিদেরকে নিপাত করে দাও। এই দোয়া করে না সমস্ত মুসলমান? সারা পৃথিবীর মুসলমান করতেছে, কিন্তু কই দেখেন মুসলমান বিজয় লাভ করতে পারতেছে না। কারণটা কি কন? একটা পাখি বুঝে নেন, একটা পাখি ওড়ে কয়টা ডানা দিয়া? পাখির ডানা কয়টা? একটু জোরে কন কয়টা? দুইটা ডানা ছাড়া পাখি উঠতে পারে? একটা ডানা যদি কেটে দেয় ওই পাখি কি এক ডানা দিয়ে উঠতে পারে? পারে না। আজকে মুসলমানদের ডানা কেটে ফেলা হয়েছে, বুঝছেন কিনা? মুসলমানদের ইমানের পরে ডানা হলো দুইটা, আমলি ডানা, একটা জাহিরি আর একটা বাতিনি। জাহিরিকে বলা হয় ফেকা, বাতিনি ইলমে কলব, ইলমে তাসাউফ। এই দুইটার একটা কি করা হয়েছে? সেটে ফেলেছে ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে, মুনাফিক মুসলমানদের দ্বারা। একটাকে কি দিছে? কান্দি কেটে দিছে, যার কারণে মুসলমানদের ইমানের আজকে কাজ করতেছে না, মুসলমানরা দুনিয়ার বুকে বিজয়ী হইতে পারতেছে না। আবার মুসলমান এই পরিপূর্ণ দিন শিক্ষা আমল শুরু করুক। আল্লাহর ওয়াদা সত্য, কোরআনের আয়াত সত্য। আল্লাহ বলছে মুসলমান তোমরাই বিজয় হবে যদি তোমরা খাঁটি মুসলমান হও। তা খাঁটি মুসলমান হইতে লাগবে কয় ভাগ? একটু জোরে কান, কয় ভাগ? গোড়ার দিকে তিন ভাগ, আকাইদ, তাসাউফ, ফিকাহ, আমলের রূপরেখায় চার ভাগ। ইমানের কোনো ভাগ নাই, শাখা আছে, ইমানের শাখা প্রশাখা আছে, কিন্তু কি নাই? এ ভাগ নাই। ফেকাটা দেহের মাসলা দুই ভাগ, ইবাদত, মুআমালা। আত্মার মাসালা কয় ভাগ? দুই ভাগ। এটা বলেন না কেন? ফরজ মাসলার ঘোষণা দিল তো সওয়াব, তো চুপ করে শুনলি কি করেন? বললে অন্তরের মধ্যে গাতে না। আত্মার মাসলাটা আল্লাহ শামসে সূরার ভিতরে দুই ভাগে ভাগ করছেন। কয় ভাগে?
এক ভাগের নাম কি? মুহলিকাত, আত্মার অসৎ স্বভাব বর্জন করতে হবে। আর এক ভাগ মুনজিয়াত, আত্মার কি সৎস্বভাব বা সদ্গুণ, যে গুণগুলা থাকলে ময়দানে হাসরে মুক্তি পাইয়া জান্নাতে যাইতে পারবেন, সেই গুণগুলা কি অর্জন করতে হবে। তাহলে আত্মা মাসলা পাইলাম কয় ভাগ? দুই ভাগ, মুহলিকাত, মুনজিয়াত। আর দেহের মাসালা কয় ভাগ? দুই ভাগ, ইবাদত, মুআমালাত। ইমানের পরে এই চার ভাগ, তারপরে কত? চার দশকে চল্লিশ প্রকার ফরজ মাসালা যে ব্যক্তি শিখবে সে হলো খাঁটি মুসলমান। সে ব্যক্তি কি? আল্লাহ তাদের জন্য বলছে তোমরাই বিজয়ী হবে যদি তোমরা কি হও, খাঁটি মুমিন হও। তা খাঁটি হইতে লাগবে তিন চার চল্লিশ, কি গান? তিন চার হ্যাঁ চল্লিশ। এখন বলেন বর্তমান সমাজ থেকে ইলমে কলব, ইলমে তাসাউফের ভাগটা যদি এখন স্বীকার করে, যদিও কি করে স্বীকার করে ফরজ, কিন্তু সিস্টেম ঘুরে দেয়। সিস্টেমটা কি? কেতাব অনুযায়ী কি হয় না, এটার পদ্ধতি অনুযায়ী শিখায় না, নফল দিয়া ফরজ চালাইয়া দেওয়ার চেষ্টা চলছে। আর এক সময় ছিল মরহুম মুজাদ্দিদ আজমের সময় তাসাউফ ফরজ কইলে কাফের বলতো। কি বলতে বুঝলেন কিনা? মরহুম মুজাদ্দিদ আজমের পীর ফুরফুরার আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহিকে এই দেশের আলেমেরা কাফের ফতুয়া দিয়েছিল, কারণ তাসাউফ ফরজ কয়। কি ফরজ বলছে? মরহুম মুজাদ্দিদ আজমেরও ওই সময়, তার সময় বলতো কি বেদাত, তাসাউফ কি বেদাত, বেদাতি দরবার বলতো, বুঝছেন কিনা? অথচ এলমে কলম, এলমে তাসাউফ শিক্ষা করা কি হ্যাঁ ফরজ। আল্লাহ নিজে জানাইছে যে আমি বিশ্ব নবীরে আত্মশুদ্ধি করার জন্য বাড়াইছি, তিনটা ভাগ লইয়া বাড়াইছি। দ্বিতীয় ভাগ হলো ইমানের পরই তার উম্মতদের আত্মশুদ্ধি করাবে, আত্মার মাসলা শিখিবে, এটার নামই তো তাসাউফ। তো মরহুম মুজাদ্দিদ আজমের সময় বলছে বেদাত, বুঝলেন কিনা? মরহুম নায়েবে রাসূলের প্রথম যুগেও কি ওই বেদাত কি এরা বলতো, বিভিন্ন যত বড় বড় দরবার আছে বলতো বেদাতের পর আইছে মোস্তাহাব। কি দেয়ছে যে তাসাউফ মোস্তাহাব। তা মোস্তাহাব জিনিস করলে সওয়াব আছে, না করলে কি নাই, গুনাহ নাই। অথচ ফরজের ফরজ না করলে কি হইবে? কবিরা গুনাহ হবে, বুঝছেন কিনা? কুয়াকাটার বহাজে তখন মুফতি আনছিল, বুঝছেন কিনা, বিভিন্ন বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠান থেকে এবং ইন্ডিয়া, ভারত থেকে, ত্রিপুরা থেকে এক মুফতি সাহেব আনছিল। মুফতি সাহেব দাঁড়াইয়ে বলল তাসাউফ গায়রে শরী, তাসাউফ নাউজুবিল্লাহ। তাহলে ইমান থাকে? আবার মনে আছে তখন মরহুম নাইব রাসূল সভাপতি সাহেবকে বললেন, উনি যে কেতাবটা দ্বারা গায়রে শরী বলল ওই কেতাবটা একটু আনেন।
কেতাবটা অন্য যে হাতে দিয়েছে, কেতাবটা হইল বুঝলেন কিনা একটা ফেকার একটা কেতাব একজন একটা লেখছে, মুফতি ইসমাইল তিনি লেখছে, ওইটারে বলে স্বামী কেতাব। মরহুম নায়েবে রাসূল মনে আছে, টেবিলের উপরে কি একটা হাক দিয়া টেবিলে একটা থাপড় দিয়া আপনার ওইটা স্বামী কিতাব বলছে, অরিজিনাল স্বামী কিতাব তো কি নায়েবে রাসূলের কাছে আছে। তিনি জাগাইয়া স্বামী কিতাবের কি বললেন, এই যে কি এইটা হইলো স্বামী কিতাব, আর উনি যেটা দেখাইলো এটা হইলো মাবাদিউল ফিকহ, মুফতি ইসমাইল লাগছে, বুঝলেন কিনা? তাই এইটা তো আর ফতুয়ার কিতাব না। তো ওনরা কইলে কি গায়ের সরি, শেষ পর্যন্ত বহাজের ঠকিয়া জোহরের নামাজ না পড়িয়ে কি সব মুফতিরা পলাইল। তো এইভাবে বহু বহাস মরহুম নায়েবে রাসূলের আমলেও গেছে। কারণ আমরা যখন ছোট, বুঝছেন কিনা, ছাত্র অবস্থায় আব্বা আমাদের সাথে সাথে নিত। আমার জীবনে বহু বহাস আব্বার দেখেছি। এক জায়গায় বহাজে বসার পরে আইসা বিভিন্ন মাদ্রাসার মুহাদ্দিস, মুফাসসির, ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল আইসা বসলো। তাসাউফ কি নফল, ফরজ না। আব্বা ফরজের উপর যখন দলিল দিল, দিতে দিতে তাফসিরে বাইজাবির একশো পঁচিশ পৃষ্ঠার দলিলটা যখন দেখাইলো যে দিন তিন ভাগের মধ্যে সীমাবদ্ধ, কয় ভাগে? তিন ভাগ, আকাইদ, তাসাউফ, ফিকহ। এখন উঠতেই যে তাসাউফ ওখানে আছে না, উঠটা একটা মাদ্রাসায় উনি কি করছে, বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠানে মুহাদ্দিসগিরি করে আসছে পনেরো বছর, এরপর একটা মাদ্রাসার ভাইস প্রিন্সিপালগিরি করে বাইশ বছর। এই ব্যক্তি দাঁড়াইয়া বলল যে হুজুর, এ কতবার এই জায়গায় দেখি করছি, পড়াইছি ছাত্রকে যে লাইসাল বিররান তুয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, এই আয়াত বহুবার পড়াইছি, এই তাফসীর বহুবার পড়াইছি, এই জায়গায় দেখি বহুবার আমার জীবনে কি প্রতি বছর অন্তত একবার হইলেও পড়াইছি, কিন্তু আজকে যে আপনি দেখাইলেন এতদিন কেন সহে বাঁচল না? আজকে তো তাই ঠিকই কেতাবে আছে, ঠিকই কি কেতাবের মধ্যে আছে পরিপূর্ণ দিন আকাইদ তাসাউফ ফিকা, বুঝলেন কিনা, যে লিল কামালাতিল ইনসানিয়া ওয়া মুনহাসারাতুন ফি সালাসাতি আশাইন সিহাতুল ইতিকাদ হুসনুল মুহাশারাত ওয়া তাহজিবুন নফস। আকাইদ তাসাউফ ফিকা তিন ভাগে দিন সীমাবদ্ধ। হুজুর এখন আপনি বলার পরে আনসো হয়ে পড়লো, কিন্তু এই যে প্রতি মানে কত বছর, বারো আর পনেরো, বুঝলেন কিনা, কত সাতাইশ বছর এই তাফসিরে বাইজাবি পড়াই, আর এই জায়গায় দিয়ে বহুবার কইছি ছাত্রকে পরীক্ষা আসবে, কিন্তু চোখে তো বাজলে না। কারণটা কি?
আমার মনে আছে, আমি তখন নবম শ্রেণীতে পড়ি, যে আব্বা উত্তর দিল যে ওই জায়গাতে তো আপনি কানামাছি খেলছেন। কি খেলছেন? কানামাছি। তখন মরহুম নায়েবে রাসূল আব্বাজান একটা উদাহরণ দিলেন, যে বললেন যে আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা উদাহরণ বলি, যে দুই ভিক্ষুক এক রাজ দরবারে গেছে। দুই ভিক্ষুক কি গেছে? রাজ দরবারে গেছে। যাইয়া দুই ভিক্ষুকের একজনে জানে যে রাজায় খুব দান করে, তা রাজার প্রশংসা করলে রাজা কি হয়? খুব খুশি হয়, বুঝলেন কিনা? নিজেরে অনেক কি বড় ভাব্য বেশি বেশি দান করে। তা দুই ভিক্ষুকের একজনে শুরু করছে, মহারাজ আপনি যার ইচ্ছা তারে ধনী বানাইতে পারেন, আপনি দানবীর, আমি অমুক, আমি একজন ভিক্ষুক আপনার দরবার আইছি, আমারে কি দান করেন? ওই পাশে যে ভিক্ষুক, বুঝলেন কিনা, ওইটা হইল ইমানদার, ও আর ইমান ঠিক আছে, ওকে তুই কও কি রাজাই কি ধনী বানাইবে, সে পারে দান করতে। উনি কি করে দান ইচ্ছা করলে দান করতে পারে, কিন্তু ধনী বানানোর মালিক কেডা? ধনী বানানোর মালিক কে? আল্লাহ। রাজারও তো কোনো ক্ষমতা নাই। এখন দুইজনে কথা একটু জোরে জোরে কইছে না, রাজ দরবারে রাজা হইল মন্ত্রীদের নিয়ে মিটিং করে, সব মন্ত্রীদের কানে রাজার কানে এই কথাটা বুঝছে গেছে। মরহুম নায়েবে রাসূলের কাছ থেকে উদাহরণস্বরূপ এই গল্পটা শোনা, যে তখন কেতাবের মানে তখন ওই ভিক্ষুক কি জামা ধরিয়ে টানে, তুই চুপ কর, বাদশা কি পারে না আর কেউ ধনী করতে? এ পারে না। আর ও কয় না বাদশা ধনী বানায়, বাদশা আপনি আমারে দান করেন, আপনি ইচ্ছা করলে ধনী বানাইতে পারেন। ইমান গেছে না? কি কেন ইমান গেছে? কেতাবের মানে এইবার এখন বাদশা দুইজনের মধ্যে ওই যে পাশে যারা শুনছে এখন তার মানিজ্জাত থাকে যে একটা কি কয় বাদশার কোনো ক্ষমতা নাই ধনী বানানোর, বাদশা ধনী বানাইয়া দেখাইবে। বাদশা দোনো ভিক্ষুকের ডাকছে, ডাকিয়া গায়ে কি কইছো? আমি তো সব শুনছি। আর যে কইছে বাদশার কোনো ক্ষমতা নাই, একে বাদশা নামদার, আমি বলছি আপনি ধনী বানানোর কি আপনার কোনো ক্ষমতা নাই, আপনি দান করতে পারেন, কিন্তু ধনী বানায় কে? আর গরিবও বানায় আল্লাহ, সমস্ত ক্ষমতা আল্লাহর হাতে। আমি এই কথা বলছি, কোন রাজা কি আর কোনো প্রতিবাদ করে না। আরে তুই কইছো কি? আমি তো কইছি রাজা মশাই, আপনি কি যার ইচ্ছা ধনী বানাইতে পারেন, আপনি আমার দান করেন। বাদশা কাজ ঠিক আছে, তোকে দুইজনের কি আমি ধনী বানাবো, যার ভাগ্য আছে কি হবি? এ ধনী হবি। তা রাজা তার রাজদরবার থেকে তার অন্দর মহালের একটা সোজা রাস্তা ছিল, এই রাস্তার মাঝখানে বলছেন কয়েক কেজি ওজনের স্বর্ণের একটা চাকা রাইখা তার রাজদরবার থেকে দুইজনের চক্ষু কি বুঝা বলছে যে একটা সোজা যাবি, যাইয়া বিল্ডিং এর টাক লাগবে, লাগলে আবার ওই জায়গায় দেখি করবি, ফিরে যাবি। যে বলছে আল্লাহ ধনী করে, রাজার কোনো ক্ষমতা নাই, ওরে বলছে তুই চোখ বুঝিয়ে যাবি। আর যেটা বলছে রাজা কি করে ধনী বানায়, রাজার হাতে সে ক্ষমতা আছে, ওরে ওই ভিক্ষুকের কাছে তুই চোখ মেললে যাবি। দোনোজনের বলছে যা পাবা পথে, এইটা কি তোমাকে ঝুলিতে লইয়া লাবা, ওটার মুখে আমার কোনো কি নাই, হ্যাঁ দাবি নেই। কন্দিয়ান দোনো ভিক্ষুক যায়, যে কইছে আল্লাহ ধনী বানায় তো চোখ বোঝা, রাজা কইছে বুঝতে থাকবি, চোখ মেলবি না। আর আর বলছে তুই চোখ মেললে যাবি। যারা কইছে চোখ মেললে যাবি, যে কইছে রাজা ধনী বানায়, কেন যায় আর মনে মনে কয় দুই দোস্তে একসাথে বড় হইলাম, একসাথে খয়রাত করি, কানামাছি খেলাই, কোনোদিনও আমার লাগে পারে না, রাজা আমার বোকা ভাবলো নাকি, আমার কয় চোখ বুঝতে যাইতে সোজা রাস্তা, আমার কয় চোখ মেললে যাইতে, ওরা কয় বুঝতে যাইতে, ওর চাইতে আমি চোখ বুঝতে বেশি হাঁটতে পারি। বুঝেন কিনা? এই কথা বললা কত দূর যাইয়া সেই জায়গায় দিয়ে স্বর্ণের চাকাটা থইছে, বোঝেন না, কয়েক কেজি স্বর্ণ রাখা, ওই জায়গায় যে চোখ বুঝতে ড্যাঙ্গাইয়া কি চলে গেছে। এদিকে যে কইছে আল্লাহ ধনী বানায়, বুঝেন না, সেও যাইতেছে। হঠাৎ আল্লাহ আসলে ধনী বানায় কেটা কন দি, যে স্বর্ণের চাক্কাটা দাঁড়িয়ে গেছে, আল্লাহ এমন একটা উষ্টা খাওয়াইছে, বেতার চোটে চোখ মেলা লাগছে, বুঝেন কিনা? উ বললে কি আল্লাহ কইয়ে চোখটা মেললে পার দ্বারা দেখে বড় কি একটা স্বর্ণের চাক্কা। তা বাদশা কি কইছে, যা বাবা লইয়া বা চোখটা বুঝা উড়াইয়া ঝুলির মধ্যে লইয়া সদা কি রে অন্দর মালের লাগে কি শুইয়া আবার আইয়া কয় দনজন আইছে, আইয়া যে কইছে আল্লাহ ধনী বানায়, কয় আল্লাহ বাদশা আল্লাহ ধনী বানায়, আল্লাহ আমার ধনী বানাইছে, আর কোনোদিন খরচ করতাম না, আমি গেলাম আসসালামু আলাইকুম। ওদিকে ও কয় বাদশা আপনি বললেন না আমার দেবেন, অনেক কিছু দেবেন, আপনি তো যার ইচ্ছে ধনী বানান, আমার তো কিছু দিলেন না। বাদশার তো মাথা খারাপ হয়ে গেছে, ব্যাপার কি আমি ধনী বানাবো কে? এখন ডাক দিয়েছে দোনোটার, এদিকে ঘটনা কি, তোর আমি কই নাই চোখ খুললে যাইতে? কয় কইছেন, কিন্তু আপনি যে আমার চোখ খুললে যাইতে কইলেন, ওর লাগে কত কানামাছি খেলাইছি, জীবনেও আমার লাগে পারে না চোখ বুঝতে দৌড়িতে। তা আমি কদ্দূর যাইয়া চোখ বুঝিয়া এইবার গেছি। ও আরে কয় তুই করছো কি? কয় আমি চোখ বুঝিয়া যাইতে যাইতে আমার আল্লাহ আমারে ধনী বানাইবে, আমার স্বর্ণটার লাগে আল্লাহ একটা উষ্টা খাওয়াইছে, গেছি পরিয়া দেই স্বর্ণের চাক্কা ভরিয়া ভিতরে লইয়া চোখ বুঝা অবস্থায় ঘুরিয়া আবার কি চোখটা আবার বুঝিয়া আপনার অর্ডার মতো চলে যাইতেছি। বাদশাহ বলছেন যে পাইবে তার, আমি পাইছি, আল্লাহ আমার ধনী বানাইছে, আপনি ধনী করার কেউ না। কন্দিয়ান কানামাছি খেলাইছে না খেলে না?
বুঝলেন কিনা? তো ওই আলেমেরা যারা তাসাউফ পায় না, তাসাউফের চার ধারা পায় না, যে ইলমে কলব, ইলমে আখলাক, ইলমে কলব, ইলমে তাসাউফ, আত্মার ভিতরে যদি কি করতে হয়, কুরুবু দূর করতে হয়, সদ্গুণ অর্জন করতে হয়, স্বামী কিতাবের প্রথম খণ্ড চল্লিশ পৃষ্ঠা লেখা আছে, চার ধারার মাসলা জানা লাগবে। আর তারিফ, সবাব, আলামত, এলাজ, জানতে হবে রোগটার পরিচয়, উৎপত্তির কারণ জানতে হবে কি আলামত মানে দেখি তো না রোগ আত্মা, তা আত্মার মধ্যে রোগটা আইছে কিনা আলামত, ও এলাজ হা ঔষধ। এইটা যে আলেমেরা পিসেবেরা দেখে না, এরা আসলে ওই জায়গায় দেখি খেলছে না। এবার রাসূল বললেন যে ওখানে তো কানামাছি খেলছেন, বুঝছেন কিনা? এই জন্য কি হয় দেখেছেন ডাঙ্গাইয়া। এবার আরো বলছে যে ওস্তাদ অনুযায়ী পিঠা হয়, ওস্তাদ অনুযায়ী ছাত্র, হাজ অনুযায়ী যে কি, হাজ অনুযায়ী হয় পিঠা। হাত যদি হয় লম্বা পিঠা হবে লম্বা, হাত যদি হয় গোল পিঠা হবে কি গোল। তা আপনার ওস্তাদ ছিল আংশিকের, শিখাইছেও কি আংশিক। এই জন্য ওস্তাদ কি করতে হয়, ওস্তাদ ধরার আগে ইন্না হাজাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুজুনা দীনাকুম, আল্লাহ রাসূল বলেছেন নিশ্চয়ই দ্বীন হইতেছে শরীয়ত বা ইসলাম ধর্ম। কার কাছে শিখবা তাকে আগে দেখো সে পুরাটা জানে কিনা। আকাইদ, তাসাউফ, ফিকাহ, ইবাদত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত, চার দশকে চল্লিশ প্রকার মাসালা সে নিজে জানে কিনা। যদি না জানে শিখাইতে পারবে? নিজের গান পারবে? তা মরহুম নাইবা রাসূলের জীবনীর আসল জীবনী হলো তার জীবনে মরহুম মুজাদ্দিদ আজম মরহুম নাইবা রাসূল সারা জীবন এই পরিপূর্ণ দিন, বিশেষ করে ইলমে কলব, ইলমে তাসাউফের চার ধারার মাসলা সমাজে প্রতিষ্ঠা করার জন্য, শিখানোর জন্য চেষ্টা করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমরা এই চার ধারা শিখতে রাজি আছি না? কি গান আছে কিনা? তাহলে তার জীবনীর উপরে আমল করা হবে। কি গান? আপনার আমার আমল মরহুম মুজাদ্দিদ আজমের জীবনী থেকে শিক্ষা তখনই হবে যখন আমরা এই পরিপূর্ণ দিন আকাইদ তাসাউফ ফিকাহ, বিশেষ করে ইলমে কলব, ইলমে তাসাউফের ওস্তাদ ধরে বয়াত হয়ে চার ধারার মাসলা শিখবো, আমল করবো, অধীনস্থকে শিখাবো, আমলের তাকিদ দেবো, তখনই মরহুম নাইব রাসূল এবং মরহুম মুজাদ্দিদ আজমের জীবনী থেকে তাদের শিক্ষায় আমরা শিক্ষিত হইতে পারবো। আমরা রাজি আছি কিনা? কি গান? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই পরিপূর্ণ দিন শিক্ষা আমলের তৌফিক দান করুক। সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।